জয় রাধে, জয় নিতাই চৈতন্য, জয় সিয়ারাম, জয় হনুমান। আমরা প্রাত্যহিক অর্থাৎ প্রতি রবিবার একটি করে রামচরিতমানস কথামৃত আপনাদেরকে উপহার দিয়ে থাকি। যেমন আমরা প্রাত্যহিক সকালে একটি শ্রীমদ্ ভগবদ্গীতা এক একটি শ্লোকের উপর ব্যাখ্যা আলোচনা এবং শাস্ত্র পুরাণ এবং মহাপুরাণ থেকে বিভিন্ন তথ্যগুলি আপনাদের সামনে তুলে ধরি। তার সাথে সাথে প্রত্যেকটি বার ব্রত ও উপবাস অবশ্যই শাস্ত্র মতে সঠিকভাবে আপনাদের কাছে দেওয়ার প্রচেষ্টা করি। তেমনই রামচরিত মানসের এক একটি চৌপাই অর্থাৎ দুটো দুটো তিনটে করে চৌপাই এক একটি এপিসোডে আমরা আলোচনা করি প্রত্যেক রবিবার। দেখুন, ভগবান কৃষ্ণের কথা বা রামের কথা, দুই কথার মধ্যে পার্থক্য কিছুই নয়। ভগবান গীতায় বলছেন কৃষ্ণ যে মত্যাপরতরং নান্যাৎ কিঞ্চিদ অস্তি ধনঞ্জয়, হে ধনঞ্জয়, আমি ছাড়া আর কোনো কিছুর অস্তিত্ব নেই। আবার গোস্বামী তুলসীদাস বলছেন সিয়া রামময় সবজানি করহু প্রণাম করি চরযুগ পানি। আরও বলছেন জড়চৈতন্য যত জীব সকল রামময় যান, সমস্ত কিছু রামময়। তাই সেই রাম কৃষ্ণ হরি যাই নাম বলুন, সেই একজনের নাম, তিনি প্রেমময়, তিনি করুণাময়। আমরা প্রসঙ্গক্রমে বালকাণ্ড আলোচনা করছিলাম। আজকে 49 এবং 50 এই দুটি চৌপাইয়ের উপর আমরা বিস্তারিত আলোচনা করব। বালকাণ্ডের প্রাথমিক স্তরে যে অংশটি বর্তমানে আমরা আলোচনা করছি, সেই অংশটিতে গোস্বামী তুলসীদাস এই রচনার প্রেক্ষাপট সম্মিলিত সমস্ত বস্তুগুলোই আলোচনা করছেন। প্রথমে এমন কোনো শাস্ত্রে খুব একটা কম দেখা যায়। প্রধানত আপনারা সবাই জানেন রামচরিতমানস লেখা হয়েছে আঞ্চলিক হিন্দি ভাষায়। একটি শাস্ত্র যা সংস্কৃত নয়, আঞ্চলিক হিন্দি ভাষা, এবং এই গ্রন্থই একমাত্র গ্রন্থ যা সাক্ষাৎ ভগবান শ্রী রামচন্দ্র এবং মহাদেব দ্বারা স্বীকৃত। তাই অবশ্যই আমরা সেই প্রসঙ্গে আজকে খুব সুন্দর প্রসঙ্গ বলছেন গোস্বামী তুলসীদাস। চলুন আমরা প্রথমে সুন্দর করে চোপাই দুটি শুনে নিই। বলছেন, রাম ভগতি ভূষিতা জিয় জানি, শুনি হাহি সুজন সরাহি সুবাণী। কবি নহে ও নহি বচন প্রবীণু, সকল কালা সব বিদাহীনু। আখর যথর অলঙ্কৃত নানা, চন্দ্র প্রবন্ধয়নিক বিধানা। ভাবভেদ রসভেদয় পারা, কবিতা দোষ গুণ বিবিধ প্রকারা। কবিত বিবেক এক নহি মোরে, সত্য কহু লিখি কাগদ কোরে। অর্থাৎ গোস্বামী বলছেন যে আমি এই রামচন্দ্রের ভক্তগণ তার ভক্তিতে, অর্থাৎ তার প্রীতিতে, তার ভক্তিতে সিক্ত হয়ে এই রচনাকে অনেক সুন্দর আখ্যা প্রদান করেছেন। আমি জানি আমি সচারু নয়, আমি জানি আমার মধ্যে কোনো গুণই নাই, আমি জানি আমার মধ্যে কবিতা, ছন্দ, ব্যাকরণ, লেখার বাক্য, এই সমস্তগুলো আমার বোধগম্যের নয়। তাও যারা সেই রামচন্দ্রের প্রতি আসক্ত, সেই রামচন্দ্রের প্রীতার্থে তারা অত্যন্ত আনন্দে, অত্যন্ত সাগ্রহে এই রচনা গ্রহণ করেছেন, অত্যন্ত আনন্দিত হয়ে এই রচনার কথামৃত আস্বাদন করেছেন। তাই আমার কোনো যোগ্যতা নাই, সমস্ত যোগ্যতা এই সমস্ত ভক্তদের, সমস্ত যোগ্যতা এই রাম প্রীতি, রাম প্রীতির, রাম কৃপার, রাম আনন্দের। তাই আশা করি আপনারা সবাই এটি অত্যন্ত অনুরক্ত হয়ে আস্বাদন করবেন। সত্যি আমরা গীতা, মহাভারত যত গ্রন্থ পাই, প্রত্যেকটি কথা যদি খুব সুন্দরভাবে সামঞ্জস্য বা অর্থ তার থেকে সংগ্রহ করা হয়, তাহলে তা কিন্তু সম্পূর্ণভাবে পরিপুষ্টভাবে এই শাস্ত্রের মধ্যে আমরা পাই। কারণ ভগবানের সব গ্রন্থ হয়তো লেখার ভাব আলাদা, অবতার আলাদা, তার লীলা আলাদা, তার নাম আলাদা, কিন্তু তার তত্ত্ব আলাদা হয় না। যেমন সিয়ারামময় সব জায়গায় জানি করহু প্রণাম করি জিরো যোগ পানি, তেমন কৃষ্ণ বলছে মত্যাপরতং নাৎ কিঞ্চিত অস্তি ধনঞ্জয়। বেদে বলছেন, অর্থাৎ ছান্দোপনিষদে বলছেন যে সর্বম খলবিদম ব্রহ্ম। তো তত্ত্ব তো এক, হয়তো নাম আলাদা বলছেন, কিন্তু তত্ত্ব এক। তাই এইটি সুন্দরভাবে গোস্বামী তুলসীদাস বলছেন। আরও সুন্দর সুন্দর কথা আমরা আবার পরবর্তী এপিসোডে শুনবো। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। আমরা প্রতিটি শ্লোকের উপরে এক একটিকে সিঙ্গেলভাবে প্রচেষ্টারত যে আমরা কিভাবে সেটিকে আপনাদেরকে প্রদান করতে পারি। অবশ্যই গুরু কৃপা এবং আপনাদের কৃপা। অবশ্যই পরের দিন আবার দেখা হবে। নিশ্চয়ই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য, জয় সিয়ারাম, জয় হনুমান।